পরিবর্তন হবে। এক জেলাতে ডিসি দুই বছর থাকলে তারে চেঞ্জ করে, চেঞ্জ করে না।
আসসালামু আলাইকুম।
কাজে বিভিন্ন জায়গাতে যাদের দায় দায়িত্ব প্রাপ্ত তারা এক বছরের জন্য এখন থেকে দায়িত্ব প্রাপ্ত হবেন, পরিবর্তন হবে, ওখানে আবার আরেকজন যাবে, সবাই কাজ করার সুযোগ পাবে।
দিছিলাম যে আব্বা খতমে বুখারীর কথা কইছিল তো, ভিডিও কল দেন, ভিডিও কল দেন, কথা শেষ হয়ে গেছে আর কি, আমার লাইন ছিল না।
কথা ঠিক কিনা? এরকম মনে করেন না যে এখানে আমাদের দায়িত্ব দিছে, ওই এলাকায় তারা সাফ করা করে কিনে নিয়ে গেছে, এটা তো সিস্টেম না। এটা তরিকতের কাজ খেদমত করতে থাকবেন আপনি, আপনি পরিবর্তন করা হইতে পারে, অন্য জায়গায় নেওয়া হইতে পারে, বা জায়গা বাড়িয়ে দেওয়া হইতে পারে, জায়গা কমিয়ে দেওয়া হইতে পারে, সকলের পরিবর্তন হবে।
ঠিক। ওই জি আব্বা। ক্যামেরাটা ওইদিকে।
এবং মিটিংয়ের মাধ্যমে আমি ডাক দিয়ে ডাক দিয়ে আমি এই কাজটা আমি সরাসরি করব। কথা খেয়াল করছেন?
জি আব্বা।
আপনার মনে একটা সাহস থাকবে যে আমি যে দায়িত্ব ছিলাম আমার পীরে পরিবর্তন করে আমার এই দায়িত্ব দিছে, মাঝখানে কোনো মাতবর নাই, কেউ নাই, সরাসরি আপনার পীর আপনারা চালাইছে, এইটা আপনি মনে করবেন। এই পরিবর্তনটা আমি সরাসরি আপনাদেরকে তেলার কেউ কোনো সে নাই, কেউ কোনো কথা থাকবে না।
জি আব্বা।
হ্যাঁ, কাজের পরি কাজ দেওয়া হলো কথা, যে কাজ করবে যে ভালো সে কাজ করবেন, যেটু কম কাজ করেন সে হয়তো আরেক পদে যাইবেন, আবার কাজ ভালো করেন ফিরা পদে আবার আইবেন। এইভাবে করে কাজ সারা বাংলাদেশে এটা কিন্তু চলবে। এ কথা অর্থ এই না যে আমার পরিবর্তে আব্দুর রহমান সারা বাংলাদেশে এখন পরিবর্তন করতেছে। ওরা আব্দুর রহমান কে? আপনি আমার মুরিদ, আমি আপনার পীর, সরাসরি আমি কাজগুলোকে যাই না বুঝে আমি ক্লিয়ার করতেছি।
জি আব্বা।
কথা লক্ষ্য করছেন?
জি আব্বা।
তাহলে আপনারা আমার মাধ্যমে নির্বাচিত হবেন, আমি আপনাদের কাজ দেখবো, আপনারা কাজের হিসাবটা আমার কাছে দিবেন। আমি যতটুকু ভদ্রতা সভ্যতা নিয়ে কৌশল নিয়ে চালাইতে পারবো, আব্দুর রহমান কি সেটা পারবে?
না।
সেটা তো পারবে না। এটা এটা তো স্বাভাবিক কথা। এটা আব্দুর রহমান কেন, কেউ পারবে না, এটা কেউ পারার সম্ভবই না।
জি আব্বা।
কেউ অত পারে যদি তার উপরে দায়িত্ব আসে, তার মানে কেউ পারবে না, কোনো বঙ্গিতে পারবে না, ভাই পারবে না, কোনো মৌলানা পারবে না, কোনো আলেম না, কেউ না।
জি আব্বা। জি আব্বা।
কেউ পারে পারবে না দেখেই তো এই দায়িত্ব আব্বা আমার দিচ্ছে।
জি আব্বা।
কাজে রহমানের একা দোষ না তো কোনো, যে কেউ হইতে পারে। অতএব আমি চাইতেছি যে পীর এবং মুরিদের সাথে বসা, কথাবার্তা বলা, আপনার মত ভাব প্রকাশ করা, আপনি বলা, সরাসরি আপনি আমাকে চিনেন জানেন, আর আমি আপনাকে চিনি জানি, তাহলে এই কাজটা সুন্দরভাবে হবে বেশি, মাঝখানে কেউ কোনো দোষ নাই।
জি আব্বা।
আমি সেটা দেখবো, জানবো, বুঝবো, বাস শেষ। আমি আপনার একটা ধমক দিলে আপনার সম্মান টিকবে, আর কেউ রসগোল্লা দিলেও ওরা ভালো লাগবে না।
জি আব্বা।
কাজে এটা অধিকার আমার আছে, যতক্ষণ পর্যন্ত মুরিদ আমার থাকবে ততক্ষণ পর্যন্ত ওই অধিকারটা আমার আছে।
জি আব্বা।
এবং আমি চাবো কোনো না কোনো কারণে আমার সাথে আশেপাশে যারা থাকেন তারা দরবার থেকে তো চলেও যাইতে পারে, আমি তো দরবার থেকে কোথাও যাব না। অতীতে যারা কাজ করছে অনেকেই নাই, যখন করছি তখন তো হিতাকাঙ্ক্ষী, তখন তো মনে হয় পাঞ্জাবি খুলে দিল। আব্বা ইন্তেকালের পরে সাথে সাথে আমি যখন এখানে গেটে আসলাম, জনে কয়েক ব্যক্তি টান দিয়ে পাঞ্জাবি ছিঁড়ে ফেলালো আমার সামনে। এই আবার এখন তো আবার দেখা যায় দরবারের বিরুদ্ধে আবার কথাও কয়, যে পাঞ্জাবি ছিঁড়া ফেলালো ওই আসে এসকো কনে গেছে এখন, কথা ঠিক কিনা? এটাই স্বাভাবিক, যেহেতু আমার পিতার রক্ত আমার শরীরে, তার রক্ত তো আপনাদের শরীরে না, এটা তো স্বাভাবিক জিনিস। এটা যতক্ষণ পর্যন্ত হিতাকাঙ্ক্ষী হয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত ওটার দাম মূল্য হবে।
জি আব্বা।
আর নাও তো থাকতে পারেন কাছে, বা কাজ তো দায়িত্ব নাও থাকতে পারে, কিন্তু আমি তো দরবার মালিক, এটা ছাড়া আমি তো আর কোথাও যাব না, এটা এটা তো সত্য কথা। এটা অতএব সেই জিনিসটা বুঝা, এটা বুঝতে হবে ইতিহাস। পিছনে যদি কেউ চিন্তা করে পিছনেই যাবেন, পিছনের কথা চিন্তা করে সামনের যাওয়ার শিক্ষা যদি কেউ নেয়, এই জন্য ইতিহাসের হলো দরকার।
জি আব্বা।
পিছনে যারা কোনো এক সময় বলছে দরবার আমরা চালাই, আমরা না হলে কি দরবার চলবো, তারা কি আছে?
না।
আছে কি তারা?
না।
দরবার চলে না?
চলে, ভালো চলে আরো।
এখন যারা কাজ করবেন, যদি মনে করেন যে আমরাই দরবার চালাই, আমরা ছাড়া কি চলবো, দ্বিতীয় ভুলের মধ্যে আপনারা পড়বেন।
জি আব্বা।
আপনারাও তো নাও থাকতে পারেন, দরবার দরবার গতিতেই চলবে।
জি আব্বা। জি আব্বা।
এটা অবশ্যই মনে রাখতে হবে। এটা যে যতটুকু কাজ করেন তার ফল পাবেন, কিন্তু কেউ ছাড়া চলবে না এই কথা বললেই কিন্তু অতীতের মেলা মানুষ দরবার থেকে আউট হয়ে গেছে।
জি আব্বা।
অতএব আপনারা কিন্তু কেউ বলবেন না এই জিনিসটা। সবারই কাজ করার সুযোগ আছে, সবারই অধিকার আছে, সবাই সম্মানী ব্যক্তি, কারোর সম্মানে রক্ষা করে আমি চলি। আমি যতটুকু ভদ্রতা সভ্যতা নিয়ে চালাবো আরেকজন অতটুকু পারবেন না, এটাই হলো স্বাভাবিক।
জি আব্বা।
অতএব পীর এবং মুরিদের সাথে সম্পর্ক হওয়া দরকার। মাঝখানে বহু মিডিয়া হয়ে গেছে, মিডিয়ার দরকার আছে ঠিক, মিডিয়ায় যদি তরিকা নিয়ন্ত্রণ করে এটা হলো সমস্যা।
জি আব্বা।
মিডিয়ার দরকার আছে এটা ঠিক, আর মিডিয়া যদি এলাকা নিয়ন্ত্রণ করে কখনো এটা করা যাবে না। আমার পক্ষ থেকে কোনো মিডিয়া কেউ হোক, অমুককে বসিয়ে দেব, অমুককে এখন তা কাজ করবে, কি জানি কমিটি এটা দিয়ে দিলাম, অমুকের সভাপতি অমুকের সেক্রেটারি, আমার পরামর্শ ছাড়া অনুমতি ছাড়া এই কাজ কখনোই করা যাবে না কোনো সমন্বয়।
থাকে, কোনোদিনই করা যাবে না।
জি আব্বা। জি আব্বা।
তাহলে মানুষ সাইকোলজি তখন ওই এলাকার মুরিদগুলো তার উপরে নির্ভরশীল হয়ে যাবে।
জি আব্বা।
তা মুরিদগুলো তার পিছিয়ে পিছিয়ে ঘুরবে, ভাই হে তো আমার সেক্রেটারি পদ দিছে, তার মতো না হয়েছিল আমার তো বাতিল করে দিব রে।
জি আব্বা।
এই জিনিসটা হয় হলো তরিকার ক্ষতি। এই জিনিসটা কথা কি বুঝে পারছি?
জি আব্বা। জি আব্বা।
ঠিক আছে, ভালো, আমি খুশি হইলাম। আল্লাহ পাক যেন কাজ করেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে দুর্বার গতিতে, প্রচণ্ড গতিতে কাজ চালাই যেতে হবে। আর আমাদের দরবারে ইমাম তরিকার কাজ করার জন্য বিভিন্ন জায়গাতে ইমাম ছিল না, ইমাম ঘোষণা করে দিছে। কই অনেক তরিকাদের আমাদের মানিকগঞ্জ জেলার এবং এই সাত থানার আর ইদিয়া কোথাও যাওয়া হয় বা উপযুক্ত হিসেবে ফিগার হিসেবে আমি যাই কিছু অনেক দিন ধরে স্টাডি করছি আর ইমাম ঘোষণা করে দিছি। আর একটা একটা অফিসিয়াল কাজ কারবার যাই কিছু হোক, দরবার একটা কমিটির সেক্রেটারি থাকে, আনিস খারাপ, আনিসের সেক্রেটারি ঘোষণা করে দিছে। হ্যাঁ, ইমাম সেক্রেটারি দুইজনের কথা বার্তা আলাপ আলোচনা সৌজন্যমূলক, ভদ্রতা, সভ্যতা, সহিষ্ণুতা খুব খেয়াল করে চলতে হবে। এটা বসে এই সাথে আমাদের প্রফেসর সাহেব কই খারাপ, প্রফেসর সাহেব সহযোগিতায় কাজ করতেছে আমাদের মূল কমিটির সাথে। বিপ্লব কই, বিপ্লব, তারপরে জাহাঙ্গীর, জাহাঙ্গীর গেছে। এই তিনজন মানে আমি কাজ করার জন্য সংক্ষেপ মানুষ রাখছি। কথা খেয়াল করছেন না? বেশি মানুষের কাজ নষ্ট হয়।
জি আব্বা।
কেন্দ্রে যদি বেশি মানুষ আমি দায়িত্ব দেই কাজ নষ্ট হবে। আমাদের ইমাম সেক্রেটারি আর যে বিপ্লব আর হলো মহিউদ্দিন প্রফেসর, এই সঙ্গে বসেন বসেন, এই সঙ্গে আমাদের স্থানীয় আরও যারা আছে একই সঙ্গে সবাই মিলে কাজ করে যাবেন। ওই যে পিছনে ওদিকটা আছে, হাবেলিতে আছে, আমার চৌধুরী আছে, ওই যে আনসারুল্লাহ কই, আনসারুল্লাহ আছে স্থানীয় আরও যারা, হ্যাঁ মহিন কি কই, হ্যাঁ আছেন, আরও যারা যারা স্থানীয়, ওই যে ডাক্তার সাহেব আছে, আরও যারা যারা আছে সবাই মিলে কাজ করতেছে। কথা খেয়াল করছেন? এই তিন চারজন হলো সাথে মিশা সবাই মিলে কাজ করতেছে। একটু কমিয়ে রাখছি আমি, মানে ইয়া অ্যাক্টিংয়ে, এই এই আর কি কথা আর কি। কাজ ইনশাআল্লাহ তাআলা কাজ হচ্ছে। যারা যারা আরো সাথে মানিকগঞ্জ স্থানীয় আছে, এবার কাজের রেজাল্ট খুব ভালো, যথেষ্ট কাজ। স্থানীয় মানুষ মুরিদান যারা, তারা যথেষ্ট কাজে অনেক অগ্রসর, অনেক অগ্রগামী। এটা আর কি কাজ করেন না করছেন আল্লাহ পাকের কাছে সবই জমা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন। সকল।